স্বাগত জানাচ্ছি, আমি কাজী রিপন। মূলত হচ্ছে লাদাখে এসে আপনাদেরকে যে পারমিট বের করতে হবে লাদাখের বিভিন্ন জায়গায়, সেই পারমিট কিন্তু এই যে আমার পিছনে যে অফিস, এই যে office of the deputy commissioner, মানে ডিসি অফিস বলে আর কি এখানে। তো এই অফিস থেকে আপনাদের পারমিট বের করতে হবে। আমি সেই অফিসটি আপনাদেরকে দেখাচ্ছি এবং পারমিটে কী কী লাগবে সেটি আপনাদের জানাচ্ছি। চলুন আমার সঙ্গে।
তো ভিউয়ার্স, এই পারমিটটি আপনাদেরকে বের করতে যথারীতি বাইরে থেকে যারা আসবেন তাদের পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি লাগবে এবং একটি ইংরেজিতে একটি দরখাস্ত করতে হবে। আপনারা যদি গ্রুপে আসেন, গ্রুপে একটা দরখাস্তে উল্লেখ করলে চলবে। আর হচ্ছে ছয়শো রুপি প্রতিজন ফি লাগবে। তো আমি বিস্তারিত আপনাদের জানাচ্ছি, আমার সঙ্গেই থাকুন।
এই যেটি হচ্ছে পার্কিং এরিয়া, এখানে বিভিন্ন বাস এবং ই প্রথমে নামিয়ে দেয় যাত্রীদের। তো এখানে নামার পরেও কিন্তু আপনারা সরাসরি এই যে উপরেই কিন্তু ডিসি অফিস, এই যে এটি হচ্ছে ডিসি অফিস।
আমি আগেই বলেছি যে আপনারা যারা বাইরে থেকে আসবেন, ট্যাক্সি বা অন্যান্য যানবাহন রিজার্ভ করে অথবা পাবলিক বাস আসবেন, তাদেরকে যে এরিয়াতে নামিয়ে দিবে, অর্থাৎ একটি আপনার হচ্ছে ট্যাক্সি মানে পার্কিং এরিয়া বা বাস পার্কিং এরিয়া, তার পাশেই কিন্তু এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস।
তো দর্শক, এই যে আমার পিছনেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিসি অফিস। এখান থেকে আপনাদের কিন্তু পারমিশন নিতে হবে। লাদাখের বিভিন্ন এলাকায় আপনারা যারা ঘুরবেন তাদেরকে কিন্তু প্রথমে এসে এখান থেকে পারমিশন নিতে হবে। আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি।
দর্শক, আরেকটি বিষয় বলে রাখি, যারা ভারতের যারা ট্যুরিস্ট আসবেন বিভিন্ন স্টেট থেকে, তাদের জন্য কিন্তু যে তাদের যে আইডি কার্ড বা আধার কার্ড আপনারা যেটাই বলেন, সেই কার্ডের কপি দিয়ে কিন্তু এখান থেকে পারমিশন নিতে হয়, আমি যতটুকু জেনেছি। আর ফরেনার যারা আসবেন তাদের পাসপোর্ট এবং ভিসার ফটোকপি দিয়ে একটি ইংরেজিতে আবেদন করতে হবে ডিসি বরাবর। এই আবেদনের কপি কিন্তু এইখানেই পাবেন আপনারা নমুনা হিসাবে।
দর্শক, এই যে এটি হচ্ছে কেন্দ্রীয় আপনার হচ্ছে ট্যাক্সি পার্ক স্ট্যান্ড এবং বাস, কেন্দ্রীয় বাস যেখানে স্টপেজ দেয়, এটা হচ্ছে পার্কিং এরিয়া। এই পার্কিং এরিয়ায় আপনারা যদি সরাসরি আসেন, আপনাদের যদি বাসে আসেন এখানে যদি নামিয়ে দেয়, অথবা ট্যাক্সিতে আসলে এখানে যদি নামিয়ে দেয়, এইখান থেকে উঠেই কিন্তু সরাসরি এই যে ডিসি অফিস, এবং এখান থেকে আপনারা পারমিশন নিতে পারবেন।
এবং একটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে পারমিশন নেওয়ার সময় আপনারা কোন কোন জায়গায় ঘুরবেন সেই জায়গাগুলোর কিন্তু আপনাদেরকে নাম দিতে হবে। আমি নমুনা একটি দিয়েছি, আমাদের পারমিশনটি আপনারা দেখলেই বুঝতে পারবেন।
দর্শক, এই যে যেমনটি বলছিলাম যে ওই যে দেখা যাচ্ছে এটি হচ্ছে পার্কিং এরিয়া। এই কেন্দ্রীয় লের হচ্ছে যারা যে সমস্ত ট্যাক্সি বাইরে থেকে আসে বা বাস বাইরে থেকে আসে এখানে কিন্তু তাদের নামিয়ে দেয়। তো আপনারা এখানে নেমেই ওই যে উপরেই পূর্বপাশে হচ্ছে এটি হচ্ছে ডিসি অফিস। তো এখান থেকে আপনারা পারমিশন সংগ্রহ করতে পারবেন সহজেই। কিভাবে সংগ্রহ করবেন সেটি আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স, যে দেখা যাচ্ছে যে গাছগুলো এবং এই যে এটি হচ্ছে ডিসি অফিস লের এবং এটি হচ্ছে কেন্দ্রীয় পার্কিং এরিয়া। তো এখানে নামার পরে যে ডিসি অফিস থেকে আপনারা সহজেই আপনারা হচ্ছে আপনাদের পারমিশন নিতে পারবেন ঘোরার জন্য। ছয়শো টাকা রুপি, অর্থাৎ ছয়শো রুপি প্রতিজন হিসাবে নিবে। একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে ইংলিশে এবং আপনাদেরকে সাত আটটি আপনার হচ্ছে যে সমস্ত জায়গায় ঘুরবেন সেটির নাম দিয়ে, পাশাপাশি আপনাদের ভিসা এবং পাসপোর্টের ফটোকপি লাগবে।
আপনাদের এই সর্বোচ্চ তিরিশ মিনিটের মধ্যে আপনাদের কিন্তু এই পারমিশন দিয়ে দিবে।
এই অফিসটি কিন্তু সকাল থেকে বিকাল পর্যন্ত খোলা থাকে। আর এই যে আমাদের পারমিশন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা চারজন ছিলাম, চারজনে একটি কাগজে আমরা দরখাস্ত করেছিলাম, আমাদের কিন্তু একটি পাশে চারজনের নামে দিয়ে দিয়েছে। এবং ওই যে উপরে দেখেন প্রোটেক্টেড এরিয়া পারমিট লেখা রয়েছে এবং আমরা কোন কোন জায়গায় ঘুরবো, তুরতুক, তারপরে নুব্রা ভ্যালি, এরপরে প্যাংগং লেক সহ আরও কয়েকটি স্পট আমরা দিয়েছি। আর প্রতিজন ফি নিবে ছয়শো রুপি করে। তো আপনারা প্রথম দিনই যেই এই পারমিশনটা করাবেন, এটি হচ্ছে আমার সাজেশন আপনাদের নিকট। তো আপনারা যে কোনো তথ্য জানতে আমাকে কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্ব নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।